আর ভারতবর্ষের আইন পাশ হয়ে আছে, একসঙ্গে তিনটে মারলেই তোমার আবার 50 ফাইন। কি সমস্যা বলো, কথা বুঝতে পারছেন? শরিয়াতে উপরে আমাদের ভারতবর্ষের সুপ্রিম কোর্ট রায় দিয়েছে, শোনেননি? 2019 সালে কি বলেছে? একসঙ্গে ত্রিপল তালাক দেওয়ার অবৈধ, চলবে না। যদি কোনো মেয়ে এই ত্রিপল তালাকের বিরুদ্ধে আদালতে বা আপনার থানায় যদি এফআইআর করে, তার কেস গ্রহণযোগ্য নিয়ে আপনাকে ফাইন করা হবে 50,000 টাকা, তার সঙ্গে 3 বছরের জেল ফ্রি। তিনটে মেরেছো, 3 বছর ঠেলো। কথা বুঝতে পারছেন না? ওই জন্য শরিয়াত প্রসেস, এই আজকের আমাদের ভারতবর্ষে এই আইন পাশ হয়েছে, এতে মুসলমানের কিচ্ছু লাভও হয়নি, ক্ষতিও হয়নি। বলুন সুবহানাল্লাহ, একবার জোরে হবে না? শরিয়াত তো বলে না ওইভাবে বিবিদেরকে তালাক দাও, ওটাকে তালাকে বেদাত বলা হয়, তালাকে বেদাত। ওই একসঙ্গে তিনটে তালাক দেয়া মানে শরিয়াত আপনার অনুমোদন দিয়েছে, কিন্তু বললেন অত্যন্ত জঘন্যতম তালাক। সুন্নতি তালাক কি? প্রতি মাসে একটা করে দেওয়া। কথা বোঝাচ্ছেন? প্রতি মাসে একটা করে, 3 মাসে 3 তালাক। এই 3 মাসের ভিতরে ওকে বোঝান, কথা বলুন, খাওয়া দাওয়া সব ঠিক আছে, কিন্তু 3 মাস পর আপনি বিছানা আলাদা করে দেন, ওর বাপের বাড়ি চলে যাক। আর এটাই তো ভারতবর্ষ রায় দিয়েছে, ডিভোর্স দিতে গেলে 3টে চিঠি করো। কথা বলছেন না কেন? তাহলে কোরআনের পক্ষেই আছে। একবার জোরে বলুন, একবার জোরে হবে না? আনাংলা যারা হবে গপং গপং করে মারবে, আর 50 দিয়ে ঘরে আসতে হবে। একজন বলছে হুজুর পুরো গোড়া শুদ্ধ তুলে দিস. তার মানে মানে তালাক দিতে দিতে বলতে তোর গোষ্ঠী শুদ্ধ তালাক, বউরে তালাক দেবে গোষ্ঠীরে আউট করে দিস পুরো। যে আমার নজরের যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, খবরদার এইভাবে না।
ও নজরেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দানশীনা মা বোনেরা, শুনে রেখে দিয়ে, জেনে রেখে দি, ওই সময় দেখতে পাওয়া যায় আল্লাহ নবী শেখাচ্ছেন, শরিয়ত আপনাকে শিক্ষা দিলেন, বিবিকে বোঝান, বিবি বুঝলো না, বিবি এবার ডিসাইড করুক 9 মাসের পরে আমি তোমার ঘর করব না, তুমি একবারও মুখ দিয়ে বলো না যে আমি তোকে তালাক দেব না, না না, আপনি তো নামাজি, আপনি তো মুমিন ব্যক্তি, আমার আল্লাহ তোমার সম্পর্কে কোরআনে জানিয়ে দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস জোরে বলবেন না, একবার জোরে হবে না? আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, ওগো আমার বিশ্বাসী বান্দারা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও আমার বিশ্বাসী সম্প্রদায় বান্দারা, নাস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, আমি আল্লাহ পাক জানিয়ে দিলাম, তোমরা যখন নামাজের মুসাল্লায় দাঁড়িয়ে যাবে, নাস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, ধৈর্য সহকারে সহনশীলতা অবলম্বন করে বিনয়তার সঙ্গে ধৈর্য ধারণ করে নামাজের মুসাল্লায় দাঁড়িয়ে যাও, আমি আল্লাহ পাক জানিয়ে দিলাম, তুমি হলে সবরকারীদের অন্তর্ভুক্ত। ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, আমি আল্লাহ পাক আল্লাহ তাআলা জানিয়ে দিলাম, নাস্তাঈন, তুমি আমার কাছে চাইবে কোথায়? নামাজের মুসাল্লায়। নাস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। এই ধৈর্য ধারণ করার কারণে আমি আল্লাহ পাক তোমাকে জানিয়ে দিলাম, আমি আল্লাহ বলছি তুমি চিন্তা করো না, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, নিশ্চয় আমি আল্লাহ ধৈর্য ধারণকারীদের সঙ্গে আছি। একবার জোরে হবে না?
আর একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। এ নওজোয়ানেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দানশীনা মা ও বোনেরা, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বান্দাকে শেখালেন।
এরপরে বিবি যখন শুনল না, বিবি এলাকার মেম্বার প্রধান পুলিশ প্রশাসনকে ডেকে আনলো, তোর ঘরে বিচার হবে। শাহনাজ, বনগাঁর পুলিশ আমাকে, গোপালনগর থানার পুলিশ এসে আমাকে বলছে, শাহনাজ ভাই তুমি কেন বিবির উপরে অত্যাচার করো, বিবিকে কেন জুলুম করো? ওই সময় আপনি পরিষ্কার মাথা ঠান্ডা করে উত্তর দাও, ওগো শাহনাজ, বিবিকে সামনে রেখে বলো, ওগো আমার বিবি, পুলিশ বলছে আমি তোমার উপরে অত্যাচার করি, তুমি বলো কোনোদিন তোমাকে গালি দিয়েছি? বিবি বলছে না। কোনোদিন তোমাকে মেরেছি? না। কোনোদিন তোমার গলা ধাক্কা দিয়ে ঘর থেকে বার করে দিয়েছি? না। শরীয়ত বলছে ওই সময় ঘুরিয়ে আপনি পুলিশকে প্রশ্ন করুন, ওগো স্যার, আমার বিবিকে মারি নাই, ঘর থেকে আপনার বার করে দেই না, ওর খাওয়া দাওয়া বন্ধ করি না,
ওকে গালিগালাজ দেই নাই,
তাহলে কোন জায়গা থেকে ওর উপরে অত্যাচার করলাম? গোপালনগর থানার অফিসারের গা চুলকে বলবে, তাই তো হয় এই মেয়েটার কোনো মেন্টাল প্রবলেম আছে বোধহয়, এর হয় ব্রেনের ডিফেক্ট আছে, আর নইলে এ হচ্ছে শয়তানি করছে।
আবারও ঘুরিয়ে জিজ্ঞাসা করবেন, এরপরে আপনার বিবি উত্তর দেবে অত লোকের মেম্বার প্রধান পুলিশ প্রশাসনের সামনে, ও স্যার, আমার স্বামী শাহনাজ আমাকে মারে না, খাওয়া দাওয়া বন্ধ করে না, কোনো কিছু অসুবিধা করে না, কিন্তু দীর্ঘ এই 9 মাস আমার পাশে বিছানায় শোয় না, পাশাপাশি আমার হাতের খাবার দিলেও খায় না। রোগের মুখ থেকে যদি, রোগীর মুখ থেকে যদি রোগের কথা বের হয়, ডাক্তারের ট্রিটমেন্টে সুবিধা হয়, কিন্তু গেছে হাবা গোয়া হচ্ছে পেটের যন্ত্রণা, ডাক্তার জিজ্ঞাসা করছে কি হচ্ছে, ও দেখাচ্ছে কি বুঝবি রে ভাই? ডাক্তার নিজে মাথা ঠকবে টেবিলের উপর, আল্লাহ কি যন্ত্রের পাল্লায় পড়লো, সহ্য না করতে পেরে কি করবে, বিষ ইনজেকশন দিয়ে শেষ করবে। এই কথা বলে না কেন? ওই জন্য সব থেকে ক্রিটিক্যাল ডাক্তার কারা হয়? শিশু বিশেষজ্ঞ আর মেন্টাল প্রবলেম ডাক্তার, এরা হচ্ছে সব থেকে বেশি ক্রিটিক্যাল ডাক্তার। কথা বুঝছেন? আমার নজনেরা যুবকের আছে, অসুবিধা হচ্ছে নাকি? প্রবলেম হচ্ছে? কিছু শেখা যাচ্ছে তো নাকি? আল্লাহ কবুল করেন, বলুন আমিন। একটু জোরে বলি আল্লাহুম্মা আমিন। না, অনেকে আবার হাইব্রিড মুফতিরা ফতোয়া দেয় তো, কি বলে কি হয় কিচ্ছু বোঝা যায় না। আরে বুঝবি কি করে, যদি তুই দিশি হতিস বুঝতে পারতিস, তুই তো হাইব্রিড। কথা বলে না কেন? একটু মহাব্বতের
সঙ্গে জিকির করি কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ,
একসঙ্গে পড়ি লা
ইলাহা ইল্লাল্লাহ। একদিন তোমার নাম মসজিদে হবে না, একদিন তোমার নাম মসজিদে হবে না। তৈরি থেকো, তৈরি রেখো কবরের মাল সামান।
জোরে বলবেন না, একটু জোরে হবে না?
একদিন তোমার নাম মসজিদে হবে না। আল্লাহুম্মা।
যে ওয়াজ যেদিকে যাচ্ছিল ঠিক ছিল, আবার এদিক ঘুরলিল কেন? না না, এই সময় সময় আমাদের আমফান ডানা এইসব এসতেছ তো, ও যত ঝড় এসতেছে এখন আর পেলেন ঝড় না বলো, সব ঘূর্ণিঝড় বলো। ওই জন্য ওয়াজ এখন ঘূর্ণির মতো ঘুরবে, কোন দিকে কোন দিকে ল্যান্ড করবে বোঝা মুশকিল।
ও নওজোয়ানেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দা বোনেরা, আলোচনা বুঝুন, আপনাদেরকে বোঝাতে চেয়েছি। আল্লাহ পাক জানিয়ে দিয়েছে, ওরে আমার বান্দা, তুমি নামাজ আদায় করো, রোজা আদায় করো, শরীয়ত মেনে চলো। আমি আল্লাহ আমার ইতাআত তুমি করো, আমার হাবিবের ইতাআত তুমি করো। তোমার বিবি তোমার কথা মানে না, নামাজ পড়ে না, শরীয়ত মানে না, পর্দা করে না, আমি আল্লাহ বলছি জমিনটা আমার, তুমিও বান্দা তো আমার। আমি আল্লাহ পাক জানিয়ে দিলাম, ও আমার অবাধ্য হচ্ছে, তার মানে তোমার সঙ্গে আমার যে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রয়েছে ওর সঙ্গে সম্পর্কটা নাই। অর্থাৎ শত্রুর সঙ্গে এক বিছানায় তোমরা থেকো না, আলাদা করে দাও, বিছানা আলাদা করে দাও। বিবির সঙ্গে কথাবার্তা খাওয়া দাওয়া সব ঠিক রাখো, কিন্তু রাতের বিছানা হবে আলাদা।
বিবি ঘরে থাক, আপনি বাইরে শোন। হবে সামনে শীতকাল, ও তোর মলি সাহেব তোর অস্ত্র তুলি যা, কথা বলে না, কথা বলছেন না কেন? তোর অস্ত্র তুই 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 যা যা। এরপরে আপনি বোঝাতে থাকেন, উঠতে বসতে খেতে, যেহেতু সবার জায়গা বন্ধ, উঠতে বসতে খেতে কথায় কথায় তাকে বোঝান, ভালোবাসায়, গালিগালাজ করবে না, ঘর থেকে তাড়িয়ে দেবে না, বাপ মা তুলে গালাগালি করবে না, তাকে আঘাত করবে না, মারবে না। আবার 3 মাস বোঝাও। কতদিন? আবার 3 মাস বোঝানোর পরে বিবি ফিরছে না। এবার আপনাকে শরিয়ত শিক্ষা দিচ্ছে, বিবির হাতের খাওয়া বন্ধ রাখো। কথা বোঝে না। আমাকে এক জায়গায় থেকে ফোন করেছে মেদিনীপুরের দিক থেকে, হুজুর আপনার কথারে আমল করতে যেয়ে সে বিশাল ব্যাপার, হ্যাঁ ঝামেলা হয়ে যাচ্ছে প্রচুর। হ্যাঁ বললাম, ভাই আমার কথা কি কথা রে? বলে আপনি বলেছিলেন বিবিকে এইভাবে এই প্রসেসে করতে, এখন আমি ওইটা করছি, গ্রামের লোক সব আমার পুরো উপরে চড়াও হয়েছে, তোর ওই ওয়াজকে মানতি বলেছ তোর। দেখেছেন মানুষ কি পরিমাণে খোদাদ্রোহী হয়ে গেছে। ওই ব্যক্তিটাকে, ওই ছেলেটাকে সাপোর্ট দেওয়ার কথা, কিন্তু এলাকার মানুষ, এলাকার মেম্বার প্রধান এসে চাপ দিচ্ছে, তোর এসব আইন মানতি বলেছ কেনা তোর?
ও নওজোয়ানেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দানাসীনা মা ও বোনেরা, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা এরপরে জানিয়ে দিলেন, ও বান্দা, 3 মাস খাওয়া বন্ধ রাখার পরে বিবি যদি একই অবস্থায় থেকে যায়, যদি পরিবর্তন না হয়ে যায়, শরীয়ত তোমায় আমায় শিক্ষা দেয়, বিবিকে ওই অবস্থাতে রেখে দাও, বিবির হাতের খাওয়া দাওয়া বন্ধ করে দাও। বিবি তারপরেও যদি না শোধরায়, আল্লাহ নবী বললেন না না, কিছুই করার দরকার নাই, তার সঙ্গে একটু মেজাজ নিয়ে কথা বলো, একটু রাগ দেখাও, আল্লাহর আযাবে জাহান্নামের ভয় দেখাও। তো তাতেও যদি কাজ না হয়, শরীয়ত আপনায় শেখায় সুরাতটা অর্থাৎ মুখমণ্ডলটা বাদ দিয়ে তাকে এমনি করে মারো, এমন করে মারো যেন অঙ্গহানি না হয়। ও নজরেরা, যুবকেরা, স্ত্রীর মারার কথাও তো কোরআনে আছে। কখন মারবেন? তরকারিতে লবণ যদি কম হয়ে যায়, ওই কারণে বিবিকে যদি রাগ দেখাও, ময়দানের মাহশারে আমার আল্লাহ তরকারির বদলে তোমাকে জাহান্নামের পুঁজগুলোকে খাওয়াবে। বিবিকে ওই জন্য মারা যাবে না, বিবিকে ওই জন্য আঘাত করা যাবে না। তরকারি যদি, ভাত যদি কোনো খারাপ হয়ে যায়, পছন্দের বাইরে হয়ে যায়, স্ত্রীকে গালি দিও না, স্ত্রীকে মেরো না, ওই কারণে বিবিকে কোনো গালি দেয়া যাবে না। কিন্তু বিবি যদি এক ওয়াক্ত নামাজ কাজা করে, সুস্থ শরীরে ইচ্ছাকৃতভাবে যদি নামাজ ছেড়ে দেয়, ওই বিবির সঙ্গে তুমি যদি রাগারাগি করো, বিনিময়ে আপনার আল্লাহ তাআলা গুনাহ দেবে না, বরঞ্চ ওই রাগ দেখানোর কারণে আমার আল্লাহ তোমার প্রতি খুশি হয়ে যাবে।
একবার জোরে হবে না? দক্ষিণ 24 পরগনা এক জায়গায় এই ওয়াজ করার পরে হুজুর কথা শুনে পুরো পেড়ে ফেলিস একদম, মানে হদ্দমার মেরে, বুঝতে পারছেন? এই সর্বনেশে এরা করতেছিস, কি কেস হবে তো আমার? হ্যাঁ, তোর কি বললো আর তুই কি আমল করতেছিস? হ্যাঁ সর্বনেশে বলছে, ও হুজুর তাহলে বুঝতে পারি, পুরো বলছে পেট খেয়ে ফেলিস পুরো একদম। যে আমার নজরেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, এরপরে দেখবেন আপনাকে ডিভোর্স দেয়া লাগবে না। ও যদি প্রকৃত মানুষের বাচ্চা হয়, সেই ফ্যামিলি সেই বংশের যদি হয়, তাহলে পরিবর্তন হয়ে যাবে, পর্দা এবং নামাজকে মেনে নেবে, আল্লাহর হুকুমকে মেনে নেবে। আর যদি সুদখোরের ঝি হয়, সুদখোরের ঘরের আওলাদি হয়, তাহলে আপনার কথা আর মানবে না। ঠিক 9 মাসের মাথায় আপনাকে বলবে তুই আমার ডিভোর্স দে, আমি ঘর চলে যাই।